আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আপনাদের দোয়া আমরা ভালো আছি, আমরা ভালো আছি। আমরা জীবনে প্রথম ব্লগ ভিডিও ছাড়লাম, বা বলতে পারেন শুরু ভিডিও। আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আপনাদের দোয়া আমরা এগিয়ে যাব।
আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো সবাই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা যে ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তো আপনারা হুম
তো অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হুম
আপনাদের সাথে সারাক্ষণ সব শেয়ার করব, থাকবো।
আর আপনাদের যদি কোনো ভিডিও প্রয়োজন হয় যে আমাদেরকে এরকম একটা ভিডিও বানিয়ে দেখান, তাহলে আমাদের বলবেন, আমরা সেই ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমার এক বড় ভাই বলতাছে, অনেক দিন ধরে বলতাছে যে আমাদের গাছে কাঁঠাল হইছে, তুই কাঁঠালগুলা পেরে আন, পেরে আন, তারপরে তুইও খা আমরাও খাই। তো আজকে আমরা সেই বাড়িতেই যাব, তো আপনাদেরকে দেখাবো যে আসলে গাছ পাকা কাঁঠাল দেখতে কিরকম হয় বা কিরকম লাগে, কত মজা লাগে। তো এই জন্যে আর কি ভিডিওটা করা। তো আমরা এখনই চলে যাচ্ছি, তো আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই তো আমরা যাচ্ছি এখন আমার বড় ভাইয়ের বাসায়। তো তাদের বাড়িতেও আজকে একটা অনুষ্ঠান। আসলে তারা আমার আপন কেউ হয় না বা আপন বড় ভাই না, আমরা হচ্ছিলাম গিয়ে মুসলিম আর তারা হলো গিয়ে হিন্দু। তো তাদের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান। সে বলছে যে, সে কে বলছে, তার ছেলে বলছে যে চাচু আপনি আইসেন, আন্টি নিয়ে আপনি আইসেন, আইসা তো বড় খেয়ে যেন, বা যদি নাও খান তারপরে আমাদের পাশে থাকেন, থাকলে ভালো লাগবো।
রোদ লাগে
এই জন্যে মূলত যাচ্ছি তার বাসায়, এই আর কি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে তাদের বাড়িতে কি কি হচ্ছে।
তো বাড়ির কাছাকাছি, তাই আমরা হেঁটে যাচ্ছি, গাড়ির প্রয়োজন নাই।
তো তো বলতে পারেন গ্রামের রাস্তা এরকমই হয়, সবাই একসাথে থাকা হয়, এই জন্য গাড়ি ঘোড়ার কোনো প্রয়োজন পড়ে না। আর ঢাকা যারা থাকে দেখেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলো এই ধরেন গিয়ে আপনার পাঁচ মিনিটের রাস্তা, তার জন্য আপনার গাড়ি প্রয়োজন হয়। এটি
ফুটলে কিন্তু দারুণ লাগতো ফুলগুলা, গাছটা খুব সুন্দর লাগতো, কিন্তু ফুলটা ফুটে নাই।
এই দেখেন,
কি করে একটা পেলাম অবশেষে।
তো এই আমাদের গ্রামের এই আমাদের গ্রামের কালচার তো খুব ভালো লাগে। আর শহরে দিয়ে হাঁটতে গেলে দুর্গন্ধ, ময়লা, তো দোষ আসলে আমাদেরই। আমরা দেখা গেল বাজার করি, বাজার করার পরে যে ময়লা আবর্জনা হয় আমরা রাস্তার কিনারে ফালাই দিই। তো আমরাই আবার বকাবাজি করি যে শহরে দুর্গন্ধ, নোংরা, এটা আমাদের মতো মানুষেরই দোষ।
হম, এটা তোমরা না, এটা কিছু কিছু পাবলিক এরকম করে।
তো আসলে গ্রামের মানুষ এরকম করে না, তারা নির্ধারিত এক স্থানে ফেলায়।
চলে আসলাম বাড়ির কাছাকাছি, এই তো সামনে ঘর দেখতে পারবেন। থাকেন সাথেই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে আগে বলছি যে এটা আমাদের জীবনের প্রথম ভিডিও। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, আর যদি লাইক না দেন সমস্যা নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই আর কি। তো আপনাদের কাছ থেকে শুধু এতটুকুই চাওয়া।
তো এই তো চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত বড় ভাইয়ের বাড়িতে। তো এই বাড়িতে আজকে অনুষ্ঠান, তো এখন পর্যন্ত লোক আসে নাই, তারা আসবো চারটার পরে।
দেখছেন কি সুন্দর ফুল ফুটছে।
তো ওগুলো আপনাদেরকে দেখানোর দেখানোর চেষ্টা করব। আর এই হলো আমাদের সেই বড় ভাইয়ের ঘর। চলো। তো আপনাদেরকে বলছিলাম যে গাছের থেকে কাঁঠাল পারবো, তো আইসা দেখি অলরেডি গাছের থেকে কাঁঠাল পেরে রেখে দিছে। এই দেখেন গাছটা।
আর এখন আপনি ষাট টাকা সত্তর টাকা কোনো গদি নেই, ভালো ভালো না ভালো।
তো এই যে আরো অনেক লোক আছে তাদেরকে দিছে, তো একটা আর কি আমার জন্য রেখে দিছে। এই যে দেখেন, এই যে দেখেন এখনো কষ আছে। এই যে অবশ্যই দেখতে বুঝতেই পারতেছেন যেটা কিছুক্ষণ আগে পারছে।
আর দেরি করলাম না, বাচ্চা রেখে এসেছি।
তুমি তুমি বলো।
ছেড়ে দিছো
তো তো আপনাদের বলছিলাম যে এক বড় ভাইয়ের বাসায় যাবো, সে বলছিল গাছ থেকে কাঁঠাল ফিরে আনতে। তো যাই দেখি অলরেডি কাঁঠাল পাইরা রেখে দিছে। তো আরো লোক ছিল যে বলছিল যে তাদেরকে কাঁঠাল দিবে, তো তাদেরকে দিয়ে পারে কাঁঠাল তাদেরকে দিয়ে দিছে, ও আমাদের আমাদের জন্য আমাদের রেখে দিছে। তো এই আর কি।
এদিকে পিছনের দৃশ্য দেনা। তো বাড়ি চলে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো লাগলে একটু লাইক করে দিবেন। আর কাঁঠালটা তো একটু পাকা কাঁচা আছে, পাকা হয়নি। ওটা পাকা হলে ওটা আপনাদের অবশ্যই ভেঙে খাইয়ে দেখাবো, আর ভেঙে দেখাবো ওটা কিরকম হয়েছে না হয়েছে। এখন তো ওটা কাঁচা আছে। এই তাই আজকে এই পর্যন্তই ভিডিও। আপনারা ভালো থাকেন। এবং নতুন নতুন ভালো ভালো ভিডিও দেবো, তখন আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন।